তো ইসলামটাকে সুন্দর বানানোর আগে ইসলামের খুঁটির দরকার আছে। আল্লাহর হাবিব বলছেন, প্রথম হলো শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এক নাম্বার খুঁটি হলো কালেমার বাণী। কালেমার দুটি অংশ, একটা হলো তাওহীদ আর একটা হলো রিসালাত। এটা সাক্ষ্য দেয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ, উপাস্য, আইনদাতা, বিধানদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা, রিজিকদাতা, সমস্ত ক্ষমতার মালিক আর কেউ নাই। এটা মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস এবং কার্যে পরিণত করার প্রথমটা হলো ইসলামের প্রথম খুঁটির অর্ধেক। ইসলামের প্রথম খুঁটির বাকি অর্ধেক হলো এটার সাক্ষ্য দেওয়া, ওই একইভাবে মুখে স্বীকৃতি, অন্তরে বিশ্বাস এবং কার্যের মাধ্যমে। পৃথিবীতে মানুষ চলবে আদর্শ অন্য কাউকে না বানিয়ে, বরং রসুল, পথপ্রদর্শক, বার্তাবাহক, আদর্শ একজন, তিনি হলেন হজরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।